সূচকের একদম বেসিক লেভেলে কিছু সূত্র আমরা দেখবো, যে সূত্রগুলো না জানলে আসলে সূচকের কোনো সমস্যাই আমরা সমাধান করতে পারবো না। আচ্ছা, প্রথমে এক নম্বর দেখো কি লেখা আছে, a to the power m into a to the power n equal to a to the power m plus n। অর্থাৎ সেম বেজ হলে আর তাদের মাঝে যদি গুণ থাকে তাহলে গুণের সময় পাওয়ারগুলো যোগ হবে, ঠিক আছে। দেখো এই দুটো গুণ অবস্থায় আছে, তাহলে এখানে পাওয়ারটা যোগ হয়েছে। তারপর দুই নম্বরে দেখো a to the power m by a to the power n, অর্থাৎ এই সেম বেজের মধ্যে ভাগ চিহ্ন আছে, ঠিক আছে। বেজ যদি সেম হয় আর তাদের মধ্যে যদি ভাগ চিহ্ন থাকে তাহলে পাওয়ারগুলো বিয়োগ হবে, ঠিক আছে। আর তারপরে দেখো তিন নম্বরে এ এবং বি এর উপর combinedly to the power n আছে, এটা মানে হচ্ছে এ এর উপরে এন থাকবে ইন্টু বি এর উপরে এন থাকবে। তারপর চার নম্বর দেখো a by b to the power n, তার মানে হচ্ছে এ এর উপরও পাওয়ার এন আছে এবং বি এর উপরও পাওয়ার এন আছে। তারপরে পাঁচ নম্বর দেখো a to the power m to the power n, অর্থাৎ পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে তাহলে সে দুটো পাওয়ার কিন্তু গুণ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ছয় নম্বর দেখো a to the power zero equal to one, অর্থাৎ কোনো কিছুর উপর পাওয়ার যদি শূন্য হয় বা পাওয়ার যদি জিরো হয় তাহলে সেটার মান হবে ওয়ান, ঠিক আছে। আচ্ছা তারপর সাত নম্বরে দেখো a to the power minus n equal to one by a to the power n। আচ্ছা এটা আমি তোমাদের দেখাবো কিভাবে হলো। আর আট নম্বর দেখো root a equal to a to the power half R n root a equal to a to the power one by n। আচ্ছা তো আমরা এখন সাত নম্বরের প্রমাণটা করব। দেখো সাত নম্বরে আছে a to the power minus n equal to one by a to the power n। আচ্ছা এখান থেকে যদি আমরা দেখি one by a to the power n মানে আমরা কি লিখতে পারবো, ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারবো a to the power zero আর নিচে আছে a to the power n। কেন a to the power zero লিখতে পারবো, কারণ আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার জিরো দিলে কিন্তু সেটার মান ওয়ান হয়ে যাবে, অর্থাৎ এটা আর এটা কিন্তু সমান, ঠিক আছে। এটা মানে ওয়ান, এটাও ওয়ান। আচ্ছা তাহলে এখানে দেখো a to the power base কিন্তু সেম হয়ে গেল, এখানেও বেস এ এখানেও বেস এ, তাহলে এ এ লিখলাম আর এখানে দেখো জিরো, তারপরে নিচে কিছু থাকলে সেটা হয় মাইনাস, মানে ভাগ আকারে থাকলে মাইনাস ওয়ান, তাহলে কিন্তু a to the power minus one. দেখো এখান থেকে কিন্তু আমরা এটা পেয়ে গেলাম, অর্থাৎ এটা ইকুয়াল টু এটা হয়ে গেল, ঠিক আছে। তারপরে এ রুট মানে কিন্তু হাফ, রুটের ভ্যালু হচ্ছে হাফ, আর এন তম রুট, এখানে এন এর মান হতে পারে ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি, সেক্ষেত্রে কিন্তু এখানে এ টু the পাওয়ার সেটা মান চলে আসবে। এখানে যদি থাকে থ্রি তাহলে এখানে থ্রি, এখানে যদি থাকে ফোর তাহলে এখানে আসবে ফোর, এখানে যদি ফাইভ তাহলে এখানে ফাইভ চলে আসবে। আশা করি তোমরা বুঝতে পারছো।